এই রিডিং পড়াতে আমি কি দেখতে পাচ্ছি, কেউ কেউ মোটামুটি রিডিং পড়তে পারে কিন্তু অত ভালো না, কেউ কেউ কিছুই পারে না, তাই না? তাই তো সে উচ্চারণ করতে পারে না। তাই এটা কিন্তু জোর করলেই কিন্তু উচ্চারণ হবে না। মানে আমি যদি তোমাকে জোর করি তাহলে কি হবে? মুখস্থ হবে। আমি যদি আজকে বলি যে তোমাকে এটা কালকে পড়ে আসতে, তুমি কি করবে? মুখস্থ করে আসবে। আর যে দুই লাইন মুখস্থ করে আসছো ওই মুখস্থটাই বলতে পারবে, তারপরে আর পরের লাইন আর পারবে না। কিন্তু তুমি যদি নিয়মটা জানো যে কেমন করে রিডিংটা পড়া শুরু হয়, বুঝতে পারছো কেমন করে রিডিং পড়তে হয়, উচ্চারণটা কিভাবে হয়, কোন সব বর্ণের উচ্চারণটা কিরকম হয়, সেটা যদি আমরা জানি তাহলে আমাদের রিডিং পড়াটা একদম সহজ হবে, কোনো কঠিন কিছুই নাই। তুমি যদি এবিসিডি চেনো তাহলে তুমি রিডিং পড়তে পারবে। এবিসিডি চিনিস তোরা? চিনিস কি চিনিস না? তাহলে এবিসিডি যদি চেনো তাহলে তোমার রিডিং পড়াটা একদম ইজি। কিন্তু তুমি রিডিং পড়তে তাও পারো না, তুমি তো এবিসিডি জানো। তার মানে এবিসিডি জানার পরে কতগুলো প্রত্যেকটা বর্ণের একটা করে সাউন্ড আছে। সাউন্ড কি? যে আমরা যখন যে A B C G H I J K L M N এরকম জেড পর্যন্ত পড়ছি কি না, কিন্তু আমরা যখন বানান করি তখন আমরা এ বলি, কিন্তু যখন শব্দের মধ্যে একটা সাউন্ড দিয়ে একটা শব্দ তৈরি হয় তখন ওটা বর্ণগুলো এক এক সময় এক এক রকম সাউন্ড হয়ে যায়। তো এই সাউন্ড হওয়ার একটা সহজ কতগুলো নিয়ম আছে। এই সহজ নিয়মগুলো তুমি যদি জানতে পারো, তুমি যদি মনে রাখতে পারো, তাহলে তোমার রিডিং পড়া একদম ইজি। বুঝতে পারছো? তাহলে তুমি কি সেই নিয়মগুলো শিখতে চাও? মনে রাখতে চাও? রিডিং করতে চাও? রিডিং মুখস্থ না করে রিডিং বই পড়েই করতে চাও? তাহলে আমার কথাগুলো তোমাকে শুনতে হবে, বুঝতে পারছো? আর আরেকটা কথা বলে দিচ্ছি যে যতদিন স্কুল হবে, স্কুলে প্রতিদিন স্কুলে আসতে হবে, কারণ এই পড়াটা তোমার কোনো পরীক্ষায় আসবে না। পরীক্ষা আসবে? তোমাকে কয়দিন আগে কি করলাম, হাতের লেখা শিখালাম। হাতের লেখা তো তুমি পারোই, তবু শিখালাম কেন? যে হাতের লেখাটা সুন্দর করতে হবে। আবার আমরা প্র্যাকটিস করে কারো কারো সুন্দর হয়ে গেছে, যারা মনোযোগ দিয়ে করছে, হয়েছে না? আগের থেকে উন্নতি হয়েছে কি হয় নাই? তাহলে আমরা রিডিং পড়াটা, আমাদের সেই লেখাটা কিন্তু প্রত্যেকটা জিনিস লিখতে গেলে সেই লেখাটা লাগবে।
সেই রকম রিডিং পড়াটা আমি যদি পড়তে না পারি তাহলে তার অর্থ কি করে বুঝবো, তাহলে তার প্রশ্নের উত্তর কি করে দেবো? বুঝতে পারছো? তাহলে রিডিং পড়াটা আমাদের সরাসরি কোনো পরীক্ষায় বলবে না রিডিং পড়ো রে, এতখানি রিডিং পড়ো তোমাকে 10 নম্বর দেওয়া হবে, বলবে না। কিন্তু তুমি যদি রিডিং পড়া না পারো তাহলে পরীক্ষায় বা তোমাকে যে কোনো পড়ায় যখন দিবে তুমি সেটা করতে পারবে না। সুতরাং রিডিং পড়াটা আমাদের যে কোনো পড়া চালু রাখতে গেলে লেখা আর পড়া পড়তে গেলেই আমাকে রিডিং পড়াটা জানতে হবে। তাহলে রিডিং পড়া তোমার কাছে বা কারো কারো কাছে এখন খুবই কঠিন। তাহলে আমরা রিডিং পড়া আমাদের প্র্যাকটিস করতে হবে। আর যে কোনো পড়া, যে কোনো রিডিং তুমি যখন যে কোনো পড়া পড়বে তখন কিন্তু তোমাকে একটু পরিশ্রম তো করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এমনিতে বসে থাকলেই হয়ে যাবে তা তো ব্যাপার না। হাতের লেখা কারো কারো ভালো হয়ে গেছে কারণ সে পরিশ্রম করছে, আর যে পরিশ্রম করে নাই ফাঁকি দিছে সে নিজেই ফাঁকিতে পড়ে আছে। বোঝা গেছে? এবার আজকে আমরা যে জিনিসটা এখন জানবো সেই জিনিসটা একটু মনোযোগ দিয়ে তোমাকে বাড়িতে প্র্যাকটিস করে প্রতিদিন পড়তে হবে একবার করে। বোঝা গেছে? হ্যাঁ। এবং এই পড়াটা আমি দেবো হচ্ছে পূজার যে ছুটিটা থাকবে, খুব অল্প একটু পড়া, সেই পড়াটা একদম মুখস্থ করে তোমাকে আসতে হবে। আমি যখন স্কুল খুলবে তখন আমি পরবর্তীভাবে কয়েকটা নিয়ম, 2 3টা 4টা 5টা নিয়ম পড়লে তোমার রিডিং পড়া মানে 80 ভাগ হয়ে যাবে, 80% তোমার হয়ে যাবে। একটু পরিশ্রম করো, তখন তুমি নিজেই বলবে যে স্যার আমি পড়তে পারছি। তখন তোমারও যেমন ভালো লাগবে, আবার আমারও শুনতে ভালো লাগবে। এইবার শোনো, এবার আমরা জানি ইংরেজিতে কতগুলো লেটার আছে? 26টা। কয়টা? 26 letters in English alphabet. 26টা letter আছে। কি কি? A B C D E F এরকম করে জেড পর্যন্ত। এই 26টা লেটারকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। আমাদের বাংলায় যেমন স্বরবর্ণ আছে, আবার ব্যঞ্জন বর্ণ আছে, ইংরেজিতে আছে ভাওয়েল আর কনসোনেন্ট। কি বলা আছে? ভাওয়েল আর কনসোনেন্ট। ঠিক আছে, ভাওয়েল আর কনসোনেন্ট। ভাওয়েল কটা আছে? পাঁচটা। পাঁচটা ভাওয়েল কি কি? A E I O U. কটা তাহলে ভাওয়েল হলো? A E I O U, পাঁচটা ভাওয়েল। ক্লিয়ার? আর আমার মোট লেটার কটা? 26টা। তাহলে পাঁচটা ভাওয়েল থাকলে আর কয়টা থাকলো? 21টা। তাই এই 21টার আবার একটা নাম আছে, সেটা হচ্ছে কনসোনেন্ট। কি নাম? মনে থাকবে? তাহলে ভাওয়েলগুলো আছে, আমি এখানে যে আলফাবেট লেটারগুলো লিখে রাখছি সেগুলোর মধ্যে 21টারই আছে, বুঝতে পারছো? যেমন আমরা যখন রিডিং পড়বো তখন প্রত্যেকটা তো বানান করে পড়বো, সেই বানানের মধ্যে প্রত্যেকটা লেটারের একটা করে সাউন্ড আছে। কি আছে? সাউন্ড মানে আমরা যেটা মুখে উচ্চারণ করি, মুখে যেটা বলি, প্রোনাউন্স করি, উচ্চারণ করি, সেটাকে বলা হয় সাউন্ড। তাহলে প্রত্যেকটা লেটারের একটা করে সাউন্ড আছে। কি আছে? যেমন এ কে তুমি যদি বাংলায় উচ্চারণ করো, সাউন্ড দাও, তাহলে এ আমরা যখন শব্দ লিখবো তখন আমরা এ বলতে পারবো না, উচ্চারণ হবে অ, নাহলে এ, নাহলে এ। এটা আমরা যখন ডিটেলস এর পরে যখন আমরা জানবো তখন তুমি আরো পরিষ্কার হয়ে যাবে যে এই কথাগুলো হয়তো কিছু কিছু বোঝা যাবে, আবার কিছু কিছু না বুঝেই পড়তে হবে। বোঝা গেছে? এখন তুমি খুব ভালো বুঝতে পারবে না, যখন আমরা এটা কোনো শব্দের মধ্যে প্রয়োগ করব তখন এটা পরিষ্কার বোঝা যাবে। বুঝতে পেরেছো? তাহলে এ কে এ যখন থাকবে একটা শব্দের মধ্যে তখন পড়ার সময় আমরা এই পড়বো, কিন্তু সাউন্ড হবে হয় কখনো অ, নাহলে এ, নাহলে এ। কখন হবে সেটা আমরা পরে জানবো। যদি বি থাকে তার সাউন্ড কি হবে? জোরে বলো। তাহলে বি যখনই থাকবে তখন আমরা বানান করার সময় বি বলবো, কিন্তু BALL বল, কারণ বি উচ্চারণ হচ্ছে না, ব উচ্চারণ হচ্ছে। বুঝতে পারছো ঘটনাটা? এই বুঝতে পারছিস? BALL বল, অর্থাৎ বানান করার সময় আমরা বি বললাম, কিন্তু উচ্চারণ করার সময় সাউন্ড দেওয়ার সময় কি বললাম? বি, ব। কি বললাম? বোঝা যাচ্ছে? তাহলে বর্ণনা, লেটারটাকে চেনার জন্য একটা নাম আছে, সেটা হচ্ছে বি। কিন্তু যখন আমরা কোনো শব্দ উচ্চারণ করছি তখন আমরা তার একটা বিভিন্ন রকম, ইংরেজি তো না বাংলাতেও এরকম আছে যে বিভিন্ন রকম সাউন্ড হয়, সেই সাউন্ডগুলো তোমাকে মনে রাখতে হবে। তাহলে বললাম বি এর সাউন্ড তাহলে কি হবে? ব। তাহলে সাউন্ড জিনিসটা বোঝা গেল। আর বি আমরা বই যখন পড়বো তখন বি বলতে হবে, কিন্তু সাউন্ড দেবো ব। বোঝা গেছে? সি হলে কি হবে? কখনো ক, কোনো কোনো শব্দে দেখবো, ওয়ার্ডে দেখবো ক উচ্চারণ হচ্ছে, আবার কোনোটাতে চ উচ্চারণ হবে। তো এবার তোমার মনে হতে পারে স্যার কোনটাতে চ হবে কোনটাতে ক হবে কি করে বুঝবো? বুঝবো আমরা আবার ধীরে ধীরে যখন ধাপে ধাপে, একবারে সব বোঝা যাবে না, জিনিসটা খালি বোঝার চেষ্টা করো। মানে সাউন্ড জিনিসটা কি সেই জিনিসটা তুমি বোঝার চেষ্টা করো। এই সাউন্ড যদি বোঝো তাহলে তুমি রিডিং করতে পারবে। কারণ আমি পড়লাম যে CAT cat, বুঝতে পারছো? CAT কি বললাম? যে CAT cat, কি বললাম?
বানান করার সময় কি বলছি? সি, আর উচ্চারণ সময় বলি ক্যাট। তার মানে সি এর এখানে উচ্চারণ হচ্ছে ক, হচ্ছে না? আর এর উচ্চারণ হচ্ছে এ, আর টি এর উচ্চারণ হচ্ছে ট। তার জন্য ক্যাট হচ্ছে। তাহলে সি এর সাউন্ডটা কি হলো? ক। ক্যাট বলছি না, সি এর টি ক্যাট। তাহলে সি এর সাউন্ডটা কি হলো? ক। আর এর উচ্চারণ কি হলো? এ। আর টি এর উচ্চারণ হলো ট। সেই জন্য আমি বানান করার সময় পড়লাম CAT। আর যখন ওনা প্রোনাউন্স করছি, যখন উচ্চারণ করছি, সাউন্ড দিচ্ছি, তখন বলছি CAT বলছি না, তখন বলছি ক্যাট। কেন? সি থেকে ক, এ থেকে এ, টি থেকে ট, ক্যাট। বোঝা গেছে? তার মানে এইগুলো তোমাকে কি করছে? সাউন্ড। তাহলে এই সাউন্ডগুলো তোমাকে পড়তে হবে, মুখস্থ করতে হবে যে সি হলে কি কি সাউন্ড হতে পারে। এইগুলো যেমন আছে, এগুলো আমরা প্র্যাকটিস করতে করতে তোমারও ঠিক হবে। যে এখন তোমার বইটা পড়তে দিলেই করতে পারো না, এটা তো ঠিক না। এইগুলো যদি জানো, তোমার রিডিং, তোমার বইগুলো তুমি পড়তে পারবে কারো সাহায্য ছাড়াই। তাহলে তোমরা পড়তে চাও তো? তাহলে এই জিনিসগুলো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এইখানে যেগুলো আছে বেশিরভাগ মুখস্থ করতেই হবে না। যেমন বিতে ব, এটা মুখস্থ করতে টাইম লাগবে? সিটা লাগবে, কারণ সিতে কখনো ক, কখনো চ, কখনো ছ। যেমন ডিতে ড হয়, আবার ড হয়, তাহলে এটা মনে রাখতে হবে। ইতে হর্ষই হয়, একারও হয়, এও হয়। এফ তে ফ, এটা মনে রাখার এফ ফ, এফ ফ, এফ এর সাউন্ড হবে ফ। সাউন্ড বোঝা গেছে তো? হ্যাঁ, সাউন্ড আর বর্ণ মানে একটা লেটার আমরা পড়ছি ABCDEFG, কিন্তু তার সাউন্ড সবসময় একরকম থাকে না। সেই সাউন্ডগুলো আমাদের মনে রাখতে হবে। যে সাউন্ড দিতে পারবে তার রিডিং পড়া হয়ে গেল, বুঝতে পারছো? আর এই সাউন্ড দেওয়ার সময় দুই একটা ছোট ছোট নিয়ম আছে, সেগুলো আমি পরে বন্ধের পরে আমি শেখাবো, বুঝতে পারছো? তোমরা কি শিখতে চাচ্ছ তাহলে? জিতে কখনো গ, কখনো বর্গীয় জ, এইচ তে হ, এইচ দিয়ে এমনি মনে থাকার কথা হ, কিছু কিছু সাউন্ড তোমাকে এমনি মনে থাকবে। আইতে হর্ষই দীর্ঘই হয়, জেতে জ, অন্তত জ। তুমি আবার বলবে স্যার এটাতেও জ, এটাতেও জ। হ্যাঁ, এক একটা শব্দের বানানের যেতে হয়, তোমার তা জানা দরকার নেই, তুমি খালি সাউন্ডটা মনে রাখো যে যদি জি থাকে হয় গ হবে, নাহলে জ হবে। এল তে ল, কে তে ক, এম তে ম, এন তে ন, এগুলো তো একদম ইজি হবে।
তাহলে তোমাকে কি করতে হবে? কিউ তে ক, আর তে র, এস তে স, ছ, টি তে ট, ইউ তে ইউ বা আ, ভি তে ভ, ডাব্লিউ তে ওয়া বা আ, এক্স তে এক্স অথবা ক, ওয়াই তে অ হর্ষই, আর জেড তে জ জেড। এবার তোমার কোনো কনফিউশনের ব্যাপার নাই। তোমাকে একটা কথা বলে দিচ্ছি, এখানে যে সাউন্ডগুলো আছে, আমরা যখন বর্ণ শব্দ পড়তে যাব তখন তোমাকে আমি একটা একটা করে ধরে ধরে বুঝিয়ে দেবো যে এই সাউন্ডটা কি হবে, ওই সাউন্ডটা কি হবে। কিন্তু তুমি যদি একটা কের সাউন্ড ক এটাই জানো না, তাহলে তো তোমাকে আমি ওটা ওই শব্দ কি করে পড়াবো? তাহলে এই সাউন্ডের কাজটা তুমি পড়ে আসতে পারবে তো বন্ধের মধ্যে? আচ্ছা, এইটা গেল হচ্ছে টোটাল আমি 26টা লেটারের সাউন্ড লিখে দিলাম, বুঝতে পারছো? তাহলে এই সাউন্ডটা পড়ে আসতে হবে। তাহলে লেটার পড়া আর সাউন্ড পড়ার মধ্যে কিন্তু একটা ফারাক হলো। আমরা লেটার যখন পড়ি তখন কি পড়ি? A B C D E F G H I J K L, এইভাবে জেড পর্যন্ত। তোমাকেও আমি যদি এখন যদি পড়তে দেই, তোমাকে যদি বানান করতে দেই, তখন কিন্তু তুমি বি কে আচ্ছা এ কে বললে যে এ এ এন টি ক, তাহলে হবে না। সাউন্ডেরটা আবার পড়ার সময় করা যাবে না, পড়ার সময় বানাই লেটারের বানানি করতে হবে। যখন আমি বলতে যাব, একটা শব্দকে বলতে সাউন্ড দিতে যাব, তখন এই সাউন্ডের উচ্চারণটা হবে। আগেই তো বলছি যে এই বর্ণগুলোর সাউন্ড, সাউন্ড মানে কি? শব্দ। তাহলে বর্ণটাকে আমরা যখন পড়তে যাব তখন এরকম সাউন্ড বের করতে হবে। বোঝা গেছে না জানাই? বুঝতে পারছো? তাহলে এইটুকু কাজ করা যাবে কি? আচ্ছা, এবার আমি এটা থেকে এবার আসলাম হচ্ছে এইটা একটা বিরাট ভাইটাল, খুব গুরুত্বপূর্ণ এই পার্টটা, বুঝতে পারছো? আমাদের কয়টা ভাওয়েল আছে বললাম? কি কি? আস্তে আস্তে একটা ওই আস্তে আস্তে বলবি। এ
E I O U.
পাঁচটা ভাওয়েল, এটা তো তোরা আগে থেকে জানিস না, আজকে শুনলি, প্রথম শুনলি। তাহলে এই পাঁচটা ভাওয়েল তোমাকে মনে রাখতে হবে। এই ভাওয়েলগুলো একটু একটু জটিল, একটু এগুলোর থেকে আলাদা, যদিও এর মধ্যে দেওয়া আছে, আমি ওখানে আলোচনা করি নাই। তুমি এই ভাওয়েলগুলোকে তো আমি পরে দাগ দিয়ে দিচ্ছি, এই ভাওয়েলগুলো এখান থেকে না পড়লেও চলবে, ভাওয়েলগুলো এখান থেকেই পড়তে হবে। ভাওয়েলগুলো আমি পরে বাদ দিয়ে দিচ্ছি, বোঝা গেছে? আমি এটা না লিখলে তোমরা বুঝতে আবার বললে কোথায় কোথায় ইয়ে চলে গেল, কোথায় আমার আই চলে গেল, ওই জন্য আমি গোটা জিনিসটা একসঙ্গে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? এবার একটা জিনিস শুনে নাও, এই যে ভাওয়েল, এই ভাওয়েল ছাড়া কিন্তু কোনো শব্দ তৈরি হবে না। সবসময় ভাওয়েলকে লাগবেই। দেখবে প্রত্যেকটা বর্ণের হয় প্রথম, নাহলে মাঝখানে, নাহলে শেষে, ভাওয়েল আছেই। ভাওয়েলগুলোর সাউন্ডটা হচ্ছে দুই রকমের হয়। কয় রকম হয়?
দুই রকমের সাউন্ড হয়। একটা হচ্ছে শর্ট সাউন্ড, শর্ট মানে ছোট, আর একটা লং সাউন্ড মানে একটা বড়। বুঝতে পারছো?